আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দিনদার মুত্তাকি পরহেজগার ভাইরা, আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি, যেটি হলো ডাইনিং টেবিলে বসে বা বিছানাতে বসে খাবার খাওয়া কি রকম। ইসলাম দৃষ্টিকোণে এই রকমভাবে খাবার খাওয়াকে কি বলে বা গ্রহণ করে কি করে না, এটাকে সুন্নতের পরিপন্থী, এইভাবে খেলে কি কোনো গুনাহ হবে বা এইভাবে খেলে কি কোনো রকমের কাফির মুশরিকদের সাদৃশ্য গ্রহণের একটা প্রভাব পড়বে। তো চলুন আজকের ভিডিওতে আমরা বলবো যে বিছানাতে বসে খাবার খাওয়া বা ডাইনিং টেবিলে বসে খাবার খাওয়ার বিধান কি। প্রশ্নকারী প্রশ্ন করেছেন যে ডাইনিং টেবিলে বসে খাবার খাওয়া কি নাজায়েজ? যদি জুতা খুলে দস্তরখান বিছিয়ে মাথায় ঘোমটা দিয়ে দোয়া পড়ে ডাইনিং টেবিলে বসে খাবার খাই তাহলে কি নাজায়েজ হবে? জানালে উপকৃত হতাম। তো আমরা এর উত্তরে বলবো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস আছে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যারা কাফিরদের ভিন্ন ধর্মীদের সাদৃশ্য গ্রহণ করবে বা অবলম্বন করবে তারা আমাদের মধ্যে নয়, অর্থাৎ আমার উম্মতের দলভুক্ত নয়। তো কাফির মুশরিকদের মতো সাদৃশ্য গ্রহণের জন্য অথবা ফুটানি দেখানোর জন্য বসে বিছানায় বসে বা ডাইনিং টেবিলে বসে খাবার খাওয়া জায়েজ হবে কি না। এছাড়া মানুষ সুবিধাবাদী, বিদেশীয় প্রচলন এটা, আর বিদেশীয় প্রচলন হিসেবে ডাইনিং টেবিলের ব্যবহার এটা সুন্নতের খেলাফ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনে দস্তরখান বিছিয়ে খেতেন। নবীজির সময় মদিনা মুনাওয়ারাতেও আপনার ডাইনিং টেবিলের প্রচলন ছিল, এটা আমরা পাচ্ছি। তো নবী আলাইহি সাল্লাতু ওয়াসসালাম এবং সাহাবা ইকরাম রাদিয়াল্লাহুম আজমাইন থাকা সত্ত্বেও, ডাইনিং টেবিলের ব্যবস্থা মদিনা শরীফে থাকা সত্ত্বেও সেটাকে গ্রহণ করেননি, বরং যেভাবে বিনয় ফুটবে সেভাবে খেতেন নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং তিনার অনুসারীরা, অর্থাৎ হযরতে সাহাবা ইকরাম রাদিয়াল্লাহু আনহুমরা। তো দিনী ভাই বোনদের উচিত যে তারা ডাইনিং টেবিল বর্জন করুক বা বর্জন করা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে অনুসরণ করা, এতেই আমাদের দুনিয়া ও আখিরাতের জীবনের সফলতা ও শান্তি রয়েছে। এছাড়াও ঝুঁকে ঝুঁকে খাবার গ্রহণ করা স্বাস্থ্যের পক্ষেও কিন্তু কল্যাণকর। নবী আলাইহিস সালাতু ওয়াসসালামের প্রতিটি সুন্নতেই কিন্তু রয়েছে স্বাস্থ্যকর উপকারিতা।
আসুন একটি হাদিস আপনাদেরকে শোনাই। হযরতে আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো খিওয়ান অর্থাৎ টেবিলের মতো উঁচু জিনিসে বা উঁচু স্থানে বসে এর উপর খাবার রেখে আহার করেননি এবং ছোট ছোট বাটিতেও তিনি আহার করেননি, ছোট ছোট বাটিতেও বা ছোট ছোট পেয়ালাতেও তিনি আহার করেননি। আর তার জন্য কখনো পাতলা রুটি তৈরি করা হয়নি। ইউনুস বলেন, আমি কাতাদাহকে জিজ্ঞাসা করলাম, অর্থাৎ কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলাম, তাহলে তারা কিসের উপর আহার করতেন? তিনি বললেন, দস্তরখানের উপর। এখানে একটা টিকা আপনাকে মনে রাখতে হবে। টিকাটা কি? টিকাটি হলো যে প্যাথোলজি এবং এক প্রফেসর এই রহস্য উদ্ঘাটন করেছেন যে যদি সকলে মিলে একত্রে খাবার খায় তাহলে সকল খাবার গ্রহণকারীদের জীবাণু মিলিত হয়ে যায়, যা অন্য সকল রোগ জীবাণুকে নিঃশেষ করে দেয়। এভাবে ওই খাবার দূষণমুক্ত হয়ে যায়। আবার কখনো খাবারে রোগ আরোগ্যের জীবাণু মিলিত হয়ে সমগ্র খাবারকে আরোগ্য বানিয়ে দেয়, যা পাকস্থলীর রোগীর জন্য খুবই উপকারী। এটা কোথায় পাবেন? এটা বুখারী শরীফের হাদিস রয়েছে 5415। তাহলে আমরা বুঝতে পারলাম যে ডাইনিং টেবিলে বসে বা বিছানাতে বসে খাবার খাওয়া মানে এটা একটা দূষণযুক্ত বা একটা অসুবিধাজনক স্বাস্থ্যের জন্য এবং দ্বীনের জন্য, আখিরাতের জন্য। রসুলের সুন্নতের পরিপন্থী যেহেতু হচ্ছে, রসুলের সুন্নতের খেলাফ যেহেতু হচ্ছে, সেজন্য আমরা ডাইনিং টেবিলে বসে খাবার খাবো না। আর খাবার খেলেও সেখানে আমাদের হয়তো বাধ্যতামূলক হয়ে যাবে। তো সেই জন্য আমরা সুন্নতের উপরে চলা এবং সুন্নতের পালনের আমরা চেষ্টা করব। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।